আফগানদের ইতিহাস গড়া জয় রশিদের রেকর্ড। রূপকথাকে বাস্তবতায় পরিণত করে টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে উঠে তাক লাগিয়েছে আফগানিস্তান। বল হাতে 4 উইকেট নিয়ে বাংলাদেশের বিপক্ষে নাটকীয় জয়ে গুরুত্বপূর্ণ চরিত্র রশিদ খান। আফগান তারকা নিজেকে অনন্য এক উচ্চতায় নিলেন। আন্তর্জাতিক টি-20তে এখন দ্রুততম 150 উইকেট শিকারী বোলার তিনি। সেন্ট ভিনসেন্টে ইতিহাস গড়া ম্যাচে আফগানিস্তান অধিনায়ক খেলতে নেমেছিলেন 92তম ম্যাচ। 4 ওভারে 23 রান খরচায় নেন 4 উইকেট, তাতে গড়েন নতুন রেকর্ড। টি-20তে সবচেয়ে কম ম্যাচ খেলে 150 উইকেটের দেখা পেয়েছেন। দারুণ উপলক্ষে নিজের অর্জনকেও করেছেন সমৃদ্ধ। নিউজিল্যান্ডের টিম সাউদি 118তম ম্যাচে 150 উইকেটের মুখ দেখেছিলেন। তার চেয়ে 26 ম্যাচ কম খেলে রশিদ কীর্তি গড়লেন। সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে এক সুতোয় গাঁথার কাজটা চমৎকারভাবে সেরে ফেলা রশিদের দলের সেমিফাইনালে প্রতিপক্ষ South Africa. Afsana Nowrin, Banglasportz.